নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের জন্য মার্চ 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। এবার এই মাসে একটু দেরি হয়ে গেল আপনাদের ভিডিওগুলো দিতে, একটু সময়ের অভাবের জন্য। তো চলুন আলোচনা যাই, যতটুকু আপনারা অন্য অন্য হয়তো ভিডিও দেখেছেন অলরেডি, তবুও আপনাদের জন্য দেওয়ার অনেক অনুরোধ আসলো, চেষ্টা করছি। চলুন দেখা যাক। এই মাসেতে যে গোচর হতে যাচ্ছে আপনাদের, দেখুন কেতু তো আপনার রাশি বা লগ্নভাবে থাকছে, অপরদিকে অষ্টমভাবে তো বৃহস্পতি থাকছে, রাহু সপ্তমে যেরকম থাকার কথা সেরকমই থাকছে। কেতু আপনার রাশিতে, সপ্তমেতে আপনার রাহু, অষ্টমেতে বৃহস্পতি, আর শনিদেব অ্যাজ it is ষষ্ঠভাবে থাকছে। মেইন যারা চেঞ্জ করতে চাচ্ছে, রবি দেব হচ্ছে আপনার 14 তারিখের পর থেকে আপনার সপ্তম ভাবেতে গমন করবে, এটা হচ্ছে গেল। আর বুধদেব আপনার 7 তারিখ থেকে সপ্তম ভাবে গমন করবে, আর 26 তারিখ থেকে অষ্টম ভাবে গমন করবে। এই মেজর চেঞ্জ হতে যাচ্ছে। শুক্রদেবের একটা চেঞ্জ সুইচ হবে, সেটা হচ্ছে দেখুন শুক্রদেব আপনার ষষ্ঠ ভাবেতে গমন করবে আপনার 7 তারিখ থেকে, আর 31 তারিখের পরে আপনার সপ্তম ভাবে যাবে। একদিন ওটা নিয়ে কোনো যায় আসে না। মঙ্গলের যে সঞ্চার হতে যাচ্ছে সেটা হচ্ছে 15 তারিখের পরে কুম্ভ রাশিতে, অর্থাৎ ষষ্ঠ ভাবেতে গমন করবে। তৃতীয় অষ্টমের প্রতি ষষ্ঠ ভাবেতে যাবে, তো একটুখানি সতর্কতা দরকার। যদি অ্যাট এ গ্লান্স যদি দেখতে হয় তাহলে বলতে হয় এই মাসটায় আপনাদের ক্ষেত্রে কিছুটা অনুকূল যাওয়ার সম্ভাবনা থাকছে। জীবনে যে এগিয়ে যাওয়ার সুযোগ এবং সাফল্য আসার যে ব্যাপার স্যাপারগুলো সেগুলো এই মাসটাতে দেখতে পাবেন, এবং আপনার সক্রিয়তা, কাজের দক্ষতা এগুলো বাড়াবার চেষ্টা করতে হবে, এটা মাথায় রাখবেন। আর গাড়ি বাড়ি যারা কিনতে চাইছেন বা অলরেডি যারা বুকিং করেছেন, তারা এই মাসেতে হয়তো গাড়ির চাবি বা ফ্ল্যাটের চাবি হাতে পেতে যাচ্ছেন, সেটা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা বেটার ফল পেতে যাচ্ছেন দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে কিছুটা টানাপোড়েন হয়তো থাকবে এই মাসটাতে, হ্যাঁ কিছুটা টানাপোড়েন। বিস্তারিত আলোচনা আসছি, একটা গ্লান্স বলেছি। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকছে এই মাসেতে। ভ্রমণের ক্ষেত্রে একটু বিলম্ব হওয়ার সম্ভাবনা থাকবে। খরচ খরচা যতই হোক না কেন আয়টা কিন্তু ভালোই দিকে যাবে বলে আশা করছি।
তবে স্বাস্থ্যের ক্ষেত্রটা আপনাকে সতর্ক থাকতে হবে ভাই, স্বাস্থ্যের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আসছি কেন সতর্ক থাকতে হবে আলোচনায় আসছি। কর্মজীবন নিয়ে আগে আলোচনা করা যায়। কর্মজীবনের অধিপতি গ্রহ আপনার কিন্তু বুধদেব। এই বুধদেব আপনার ষষ্ঠ ভাবেতে বসে থাকছে এবং সপ্তম ভাবেতে গমন করে যাবে আপনার 7 তারিখ থেকে মীন রাশিতে, এবং 26 তারিখের পরে আপনার অষ্টম ভাবে হচ্ছে। এখন ঘটনা হচ্ছে বুধদেব কার সঙ্গে বসে থাকছে? রবিদেবের সঙ্গে বসে থাকছে প্রথম অবস্থায়, তারপরে রাহুর সঙ্গে বসবে। রাহু বুধের যে কম্বিনেশন বৃহস্পতির ঘরেতে, মোটের ওপরে মন্দের ভালো, মন্দের ভালো। আর রবিদেবও আপনার হচ্ছে গিয়ে 14 তারিখের পরে আপনার সপ্তম ভাবেতে গমন করে যাবে। দশমপতি ষষ্ঠ ভাব এবং আপনার সপ্তম ভাব দিয়ে গমন করে যাবে। নবমপতি শুক্রদেব সাফল্যের প্রতি, সৌভাগ্যের প্রতি, সে আপনার 7 তারিখ থেকে ষষ্ঠ ভাবেতে গমন করবে। তো দ্বিতীয় নবমের প্রতি ষষ্ঠ ভাবে চাকরির জায়গা, যারা চাকরি বাকরি পেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়ে গেল। আর দশমপতি ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবেতে যাচ্ছে, আপনাদের নাম কামাবার সুযোগ থাকছে চাকরির ক্ষেত্রে, চাকরিতে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কঠিন হতে পারে, একটু চাপ থাকবে, রাহুর সঙ্গে বসবে, রবি বসবে, বুধ বসবে। রাহু একটু ম্যালিফিক কাজ করে সবসময়, তো স্বভাবতই আপনার ক্ষেত্রে একটা আশপাশের ব্যাপার করলেও আপনি বলবো যে আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, কাজের জায়গাটা ভালো হবে, প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে, কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন, পুরস্কার প্রাপ্তির সুযোগ থাকছে। দ্বিতীয়ার্ধে আরো অনুকূল হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। ব্যবসায়িক বন্ধুদের ক্ষেত্রে বলবো, দেখুন রাহুর যে অবস্থানটা আপনার থাকছে সপ্তমেতে, এবং বুধ ভালো জায়গা গ্রহণ করতে যাচ্ছে, রবিদেবও ভালো জায়গা গ্রহণ করতে যাচ্ছে, অপরদিকে শুক্রের একটা ভালো সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন, বৃহস্পতি কিন্তু অষ্টম ভাবেতে বসে থাকছে। তো এইরকম পরিস্থিতিতে ব্যবসাতে সম্প্রসারণ কিছুটা হলেও আপনার বৃদ্ধি হবে। যদিও বা অষ্টমে বসে থেকে দ্বাদশ এবং চতুর্থ ভাবটাকে দেখছে এবং দ্বিতীয় ভাবটাকে দেখছে, তাই যে সমস্ত বন্ধুরা কেমিক্যাল সেক্টর, রিসার্চ সংক্রান্ত সেক্টর, এই সমস্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য, কেমিক্যাল সংক্রান্ত, মেডিসিন সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, ইলেকট্রনিক গেজেট সংক্রান্ত ক্ষেত্র, এছাড়া দেখা যাচ্ছে বই টইয়ের ব্যবসা বাণিজ্য যারা করছেন বা ওই ভূগর্ভস্থ মেটাল সংক্রান্ত ক্ষেত্রে, চামড়ার দ্রব্য, এই সমস্ত ক্ষেত্রে তো তুখর ব্যবসা বাণিজ্য চলবে আপনাদের ক্ষেত্রে, ভালো হবেই যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে যারা অংশীদারিত্বের ব্যাপারে এগোতে চাইছিলেন তাদের ক্ষেত্রে আমি বলবো দ্বিতীয় পতি ষষ্ঠ ভাবে যাবে, পঞ্চমভাবে প্রথম দিকে থাকছে, আপনারা এগোতে পারেন, ফার্স্ট হাফটা এগোতে পারেন, ভালো হবে, মানে 15 তারিখের মধ্যে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে, দেখা যাচ্ছে সেটা খারাপ না। আর যদি আপনি অর্থের দিকটা দেখেন তো অর্থের অধিপতি গ্রহ কিন্তু আমরা শুক্রদেব, নবমপতি শুক্রদেব, সে আমরা পঞ্চমভাবে থাকছে, মোটের উপরে অনুকূল, আর্থিক জায়গাটা অনুকূল থাকলেও বটে। এরপরে ষষ্ঠভাবে তো যখন বসে যাবে তখন আপনাদের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হবে। তার আগে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মোটামুটি ধরুন 7 তারিখ পর্যন্ত তো ভালোই পাচ্ছেন আপনারা সময়, ফাটকা প্রাপ্তি ইত্যাদি এই সমস্তগুলো হবে, কিন্তু 7 তারিখের পরে ষষ্ঠভাবে যখন বসে যাচ্ছে তো চাকরি বাকরি প্রাপ্তির জায়গাটা ভালো হবে। ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো, এডুকেশন সংক্রান্ত ক্ষেত্র বা ফাইন্যান্সিয়াল সেক্টর সংক্রান্ত চাকরি বাকরির চেষ্টা করছেন সেখানে ভালো হবে, সেখান থেকে আর্থিক আয় উপার্জন অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু খরচ বাড়ার একটা সম্ভাবনা থাকছে, সেটা হচ্ছে রবির জন্য। রবিদেব আপনার ষষ্ঠভাবে থাকবে, মামলা মোকদ্দমা সংক্রান্ত বা আপনার শরীর স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে খরচ খরচা করতে পারে। সপ্তমভাবে যখন বসবে তখন আমরা স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে প্রবলেম বা একটু ওই আপনার স্ত্রীর শরীর খারাপ, আপনার শরীর খারাপ এরকমের জন্য কিছু খরচ খরচা করিয়ে দিতে পারে, এই জায়গাটা দেখা যাচ্ছে খরচ খরচা হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে ষষ্ঠভাবেতে আপনার শনিদেব থাকছে, অ্যাজ it is এরকম থাকছে, অষ্টম ভাবেতে বৃহস্পতি থাকছে। এবারে ঘটনা হচ্ছে এইখান দিয়ে শনিদেব শুক্রদেব যখন পাস করতে থাকবে তখন মূত্র ঘটিত প্রবলেম হতে পারে, গ্যাস্ট্রিকের প্রবলেম থাকতে পারে, অ্যাসিডিটির প্রবলেমগুলো অনেকটা বেশি থাকতে পারে। অ্যালকোহল সংক্রান্ত যারা ব্যাপারে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে লিভারের প্রবলেম অনিবার্য হয়ে যেতে পারে এবং এমন কোনো প্রবলেমের মধ্যে ফেসে গেলেন যার জন্য আপনার খাবার খাওয়ার ক্ষেত্রে ভমিটিং হতে থাকলো সবসময়। তাই সতর্কতার দরকার আছে কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে। শরীর স্বাস্থ্যের দিকটা ভাই একটুখানি বেশি করে খেয়াল রেখে চলতে হবে আপনাদের ক্ষেত্রে, এটা ভালো বুঝছি। প্রেমের ক্ষেত্রটা খারাপ নয়, ওদের মোটামুটি প্রথম দিকটা তো খারাপ নয়, আর কিন্তু শুক্র যখনই সুইচ করে যাচ্ছে আপনার, শুক্র তো প্রেমের মালিক, আগেই আলোচনা করেছি প্রথম দিকটায়, শুক্রদেব পঞ্চমভাবে যখন বসে থাকছে ততক্ষণ পর্যন্ত ভালো, মানে আপনার হচ্ছে গিয়ে 7 তারিখ পর্যন্ত ভালো। 7 তারিখের পরে যখনই আপনার ষষ্ঠভাবে বসে যাচ্ছে তখন প্রেমের ক্ষেত্রটা নেগেটিভ হতে শুরু করবে।
কেন মঙ্গলদেব তখন ফ্রি হয়ে যাবে, অষ্টমপতি এবং আপনার হচ্ছে গিয়ে তৃতীয় পতি আপনার পঞ্চম ভাবে থাকবে। তো এই সময় আপনারা কিন্তু নিজেদেরকে সেফগার্ড দিয়ে রাখবেন, অবৈধ কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করবেন, নিজেদের মাথা গরম করতে যাবেন না, সম্পর্কের অবনতি ঘটতে পারে, তাই একটুখানি খেয়াল রেখে চলতে হবে। সন্তানের লেখাপড়ার জায়গাটার ক্ষেত্রে একটু সচেতনতার দরকার আছে। হ্যাঁ, সন্তান বিপদে যাচ্ছে কিনা একটুখানি খেয়াল রাখুন। আর আপনি যদি লেখাপড়া করেন ভাই, আপনাদেরকে বলবো একটু বেশি করে সময় দিয়ে পড়াশোনা করার চেষ্টা করুন। একটু ডিস্টারবেন্স আসছে একটু লেখাপড়ার ক্ষেত্রে, তাই একটু সতর্কতা কিন্তু দরকার আছে। হ্যাঁ, তবে নবম ভাব এবং দ্বিতীয় ভাবে অধিপতি ষষ্ঠ ভাবে থাকলে কি হতে পারে আমি বলেছি আপনাদের, এবং সপ্তম ভাবে গেলে কি হতে পারে বলেছি। সেক্ষেত্রে সাফল্য পাবেন। যারা ক্যাম্পাসিং দেবেন ক্যাম্পাসিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা তখন দেখা যাচ্ছে। মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনাই থাকছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আলোচনা করেছি। প্রেম রোমান্সের ক্ষেত্রে দাম্পত্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দাম্পত্য প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে একটু ভালোর দিকে যাবে বলে আশা করছি। ভালো ভ্রমণ করুন, একটু ছুটিতে ঘোরাঘুরি করলে ছুটি নিয়ে আপনাদের ক্ষেত্রে আকর্ষণীয় ব্যাপারটা বাড়ার সম্ভাবনা দেখা দিতে পারে। হ্যাঁ, কিছুটা সূর্য, বুধ এবং শনির উপস্থিতির কারণে তিক্ততা থাকবে বটে প্রথম দিকটায়, কিন্তু যত সময় এগোবে মধ্য গগনের পর থেকে কিছুটা বেটার হবে। বেড কমফোর্টও হতে যাচ্ছে রবিদেবের জন্য, কিন্তু মাথায় রাখবেন ওই ইগোইস্টিক প্রবলেমটা আপনাদের মধ্যে আসতে পারে, সেই জায়গাটা থেকে বেরোতে হবে আর কি। প্রেমের জায়গাটা, ব্যবসা বাণিজ্যের জায়গাটা তো আগেই আলোচনা করেছি। আর বন্ধু বান্ধব বা পারিবারিক ক্ষেত্রটা যদি ধরা যায়, দেখুন দ্বিতীয়ভাবে তো চন্দ্রদেব তো সারাদিন থাকবে, যাত্রা শুরু করবে। তো দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ কিন্তু শুক্রদেব নবমপতিও, সে কিন্তু আপনার পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাব দিয়ে গমন করতে থাকবে। পঞ্চম ভাব দিয়ে যখন গমন করবে ভালো, সে তো 7 দিন থাকছে, তারপরে তো আপনার কুম্ভ রাশিতে গমন করে যাবে। এই জায়গাটা কিন্তু সমস্যা তৈরি হতে পারে। আর সেই সময় মঙ্গলদেবও সুইচ করে আপনার ষষ্ঠ ভাবেতে গমন করবে। তো যারা যানবাহন কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো, তারা কিন্তু ভালো ফল পেতে যাচ্ছে। চতুর্থ ভাবটা তখন ফ্রি হয়ে যাচ্ছে। চতুর্থ ভাবেতে কিন্তু বৃহস্পতিদেবের একটা শুভ দৃষ্টি পড়ছে। আর আপনার হচ্ছে গিয়ে চতুর্থ অধিপতি গ্রহ বৃহস্পতি, সে চতুর্থ ভাবকে দৃষ্টি দিচ্ছে, ব্যয়ের জায়গাকে দৃষ্টি দিচ্ছে এবং দ্বিতীয় ভাবকে দৃষ্টি দিচ্ছে।
তো আমার মনে হয় আপনাদের এই মাসেতে গাড়ি বাড়ি কেনার জন্য বেশ একটা ভালো সুযোগ আসতে চলেছে, হ্যাঁ সেটা হতে চলেছে। আর যেটা ওইটা এইটা আপনাদের বাড়ি বাড়ির জায়গাটা দেখতে গিয়ে এটা পেলাম, কেন চতুর্থ ভাব হচ্ছে পরিবারকে বোঝায়, দ্বিতীয় ভাব পরিবারের লোকজনকে বোঝায়। তো পরিবারের লোকজনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে একটা কনস্পিরেসি লেভেল বাড়তে পারে, তাদের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার একটা সম্ভাবনা থাকবে কিছু কিছু পরিবারের ভাই বোনের ক্ষেত্রে। তবে ভাই বোনের শরীর স্বাস্থ্য খারাপ গেলেও প্রথম দিকটা খারাপ যাবে না। 15 তারিখের পর যখনই আপনার শুক্রদেব সুইচ করে যাচ্ছে ষষ্ঠভাবে এবং মঙ্গল 15 তারিখের পরে যখন ষষ্ঠভাবে গমন করে যাবে, তৃতীয় অষ্টমের সঙ্গে আপনার ষষ্ঠভাবে একটা কানেকশন তৈরি হয়ে যাবে। সেই সময় আপনার ভাই বোন, আত্মীয় পরিজন বা পরিবারের লোকজনদের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে, একটু চাপের মধ্যে হয়তো পড়তে পারেন। এই জায়গাটা শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার ব্যাপারটাই থাকবে আর কি। তবে সকলে মিলেমিশে একত্রে বসবাস করবেন এবং একে অপরের সহযোগিতা গ্রহণ করবেন, এটা ঠিক আছে, এটা হওয়ার সম্ভাবনা থাকবে, ভালোই ভালোর দিকেই যাবে বলে আশা করছি ভালোর দিকে যাবে, খারাপ হবে না। 11th house কিন্তু আপনার এই মাসেতে যেটা ঘটনা, ফ্রি একটা স্ট্রেংথ পাবে, যদিও বা রাহুর একটা ক্রূর দৃষ্টি পড়ে বটে, তো স্ট্রেংথ পেয়ে যাবে। স্ট্রেংথ পেয়ে গেলে আপনাদের এই যতই সমস্যা আসুক না, সেইখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আমি মাঝে মাঝে বলি না, ওই আপনাদের রাশিফলের ক্ষেত্রে দৈনিক রাশিফল যখন বলি, এত ডট এত ডট পাচ্ছেন, এত ডট পাচ্ছেন, ডটগুলো মানে হচ্ছে কি আপনার কতটা স্ট্রেংথ পাচ্ছেন, আপনার লড়বার ক্ষমতা কতটা থাকছে। এই জায়গাটা আপনাদের মনে হচ্ছে ভালোর দিকে যাবে। দশম ভাবও অনেকটা স্ট্রেংথ ধরে নেবে, খারাপ হবে না। দশম ভাবও স্ট্রেংথ ধরবে, হ্যাঁ স্ট্রেংথ ধরে নেবে, ভালো ফল পেতে যাচ্ছেন। বুধও স্ট্রেংথ ধরে নিচ্ছে অনেকটা, তো খারাপ দিকে যাবে না, মোটের উপর ঠিকঠাক থাকবে বলে আশা করছি। পিতামাতার শরীরের স্বাস্থ্যের দিকটা উন্নতির দিকে যাবে। ভাই বোনের ক্ষেত্রেও বা পরিবারের কারো কারো স্বাস্থ্য খারাপ যেতে পারে, কিন্তু আলটিমেটলি লাস্টের দিকে গিয়ে ভালোর দিকে যাবে বলে আশা করছি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন, মানসিক শান্তি পাবেন।